প্রশ্নটি হচ্ছে,
তুমি কাপড় পরতে হলে আমি কাপড় খুলতে হয়।
দৈনিক নতুন সময়ের জনপ্রিয় অনুষ্ঠান googly, সাথে আছে আমি স্নিগ্ধা আখি। ভাই, আপনার নাম?
আমার নাম রাকিব।
কি করেন আপনি?
স্টুডেন্ট,
কিসে পড়াশোনা করছেন?
honours first year.
আচ্ছা, একা এসেছেন ঘুরতে না সাথে কেউ আছে?
একাই।
বিশেষ কেউ নেই?
এও জীবনেও ছিল না,
এও জীবনে ছিল না, ঠিক আছে, তখন প্রয়োজন ছিল, এখন নাই, সামনে
এখনো নাই, হবে হয়তো।
হবে হয়তো। আচ্ছা, আপনার জন্য অনেক শুভকামনা রইলো। তো আমি সরাসরি প্রশ্ন চলে যাচ্ছি, আপনাকে একটা প্রশ্ন উত্তর 5 সেকেন্ডের মধ্যে দিতে হবে। প্রশ্নটি হচ্ছে, আপনি কাপড় পরতে হলে আমি কাপড় খুলতে হয়, আমি কে?
বোতাম।
1
মানে কোশ্চেনটা
2।
আবার একটু।
হচ্ছে আপনি কাপড় পরতে গেলে আমি কাপড় খুলতে হয়, আমি কে?
আমি কাপড় পরতে গেলে খুলতে হয়।
1 2 3 4 5।
ভাঁজ। আইডিয়া নেই।
আসলে উত্তরটি হয়নি, আইডিয়া নাই যেহেতু আসলে বলতে পারতেছি না উত্তরটা। উত্তরটা দেখে নিতে হবে আমাদের পরবর্তী পর্ব থেকে। অংশগ্রহণ করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আমরা আরেকটা googly জিজ্ঞেস করি তোমাকে, সেটা হচ্ছে যে তুমি কাপড় পরতে হলে আমি কাপড় খুলতে হয়, আমি টিকে।
তুমি কাপড় পরতে হলে আমি কাপড় খুলতে হয়। এগুলো আমি পারি না, এগুলো আমাকে দিয়ে বলা সম্ভব না।
একদম সহজ,
কি?
একটু ভাবো।
তুমি কাপড় পরতে হলে হ্যাঙ্গার,
এটা হ্যাঙ্গারটা কেন মনে হলো?
হ্যাঙ্গার। তো হ্যাঙ্গার থেকে কাপড় তো নিয়ে আমি শাড়িটা নিয়ে পরি, যেমন আজকে শাড়িটা হ্যাঙ্গারে ঝুলানো ছিল, আমি পরে আসছি। কি হয় নাই?
ঠিক হয়েছে, একদম সঠিক হয়েছে।